আজ আপনাদের দই পটল করে দেখাবো। প্রথমে তেলে তেজপাতা দিয়ে দিলাম, তেজপাতা, এলাচ, শুকনো লঙ্কা। পটল ভেজে রেখে দিয়েছি। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপর পটলটা দিয়ে দেবো। দইটা আগে থেকে ফাটিয়ে রেখেছি। আচ্ছা, এখানে টমেটো গ্রেটারে ঘষে নিয়েছি। একটু সর্ষে বাটা, সর্ষে পোস্ত বাটা দেবো, আদা বাটা দেবো, এই জিরে বাটা দিলাম, এটা কাজু বাটা আছে, কাজু বাটা দিলাম, দিয়ে একসাথে ভালো করে ফুটিয়ে নেব।
বলো।
হলুদটা দিয়ে দিলাম, লবণটা পরে দেবো। এতে লঙ্কার গুঁড়োও দিতে পারেন, আমি দেইনি, কারণ আমরা ঝাল খুবই কম খাই, তার জন্য দেবো না।
বলো বলো।
এবার পটলটা দিয়ে দিলাম, হয়ে গেছে।